আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে রুপিস 2 আনা 8, 2.5 টাকা কিছু দামি নোটের জানকারি দিয়েছি। তো রুপিস 2 আনা 8 কোন কোন নোটগুলো দামি আর বর্তমান এক পিস নোটের দাম 8 লক্ষ টাকা থেকে শুরু করে 15 লক্ষ টাকা ইউএনসি কন্ডিশনে এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমানের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে 20 রুপিস স্টার সিরিজের কিছু দামি নোটের জানকারি দেব। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কী কী ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর 20 রুপিস স্টার সিরিজের কোন কোন নোটগুলো বর্তমান দামি, এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 500 থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত আছে, এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমানের সাথে বিস্তারিতভাবে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলো জানকারি দিব, পরে আপনাদের 20 রুপিস স্টার সিরিজের নোটগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে কারিশমা মণ্ডল নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন 1919 সালের 1 টাকার কয়েন দাম কত দাদা? তো কারিশমা বোন, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ 5 1 রুপি 1919 সালের সিলভার কয়েনটার দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, জজ 5 1 রুপি 1919 সালে 2 মিনিট থেকে কয়েনগুলো ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 1025 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1050 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1100 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে থাকলে 1200 টাকা করে দাম পাবেন। তবে মনে রাখবেন এই কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন।
তাপস হালদার নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার বিপুল দা, কেমন আছেন? আমি তাপস হালদার বহরমপুর থেকে বলছি। আমার কাছে একটি 50 পয়সার কয়েন আছে, 1968 সালের। কয়েনটি ম্যাগনেটিক, এটার কোনো দাম থাকলে জানাবেন প্লিজ। তো তাপস হালদার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1968 সালের 50 পয়সার কয়েনটার দাম জানতে চেয়েছেন, আর আপনি বলছেন এই কয়েনটাতে চুম্বক ধরে, ম্যাগনেটিক ধরে। তো ভাই, এই কয়েনটা নিকেলের তৈরি। নিকেলের তৈরি যতগুলো কয়েন আছে সব কয়েনগুলোতে কিন্তু চুম্বক ধরবে, মনে রাখবেন। আর 1968 সালে বোম্বে কলকাতা 2 মিনিট থেকে এই 50 পয়সার কয়েনটা ছাপিয়েছিল, আর 2 মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। যদি আপনার কাছে ভেরি ফাইন কন্ডিশনে থাকে তাহলে দাম পাবেন 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকলে 75 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 150 টাকা করে দাম পাবেন, মনে রাখবেন। রানা নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা, আমি বসিরহাট থেকে রানা বলছি। আমার কাছে ₹2 2008 কলকাতা 1992 কোপার নিকেল আছে, কি দাম আছে বলবেন প্লিজ। তো রানা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে ₹2 2008 কলকাতা মিন্ট আর 1992 সালের 2 টাকার কয়েন আছে কোপার নিকেল মেটালের, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, 2008-এর যে নিত্য মুদ্রা থিমের ফেরাইটিক স্টেনলেস স্টিলের 2 টাকার কয়েনগুলো আছে, 4 মিনিট থেকে ছাপিয়েছিল 2008-এ। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিটের কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। শুধু 2008-এর নয়, 2007 থেকে 2008 পর্যন্ত যতগুলো নিত্য মুদ্রা থিমের ফেরাইটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি যে কয়েনগুলো আছে, সব সালের সব মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। আর 1992 সালে কোপার নিকেল মেটালের ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের যে 2 টাকার কয়েনটা আছে, 4 মিনিট থেকে ছাপিয়েছিল। আপনি কলকাতা মিন্টের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিট থেকে ছাপিয়েছিল। তো বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর শুধু নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। 1992-এর নিচে ভালো করে দেখে নেবেন, যদি ডট থাকে তো সেই কয়েনটা হলো নয়ডা মিন্টের আর রেয়ার ক্যাটাগরির কয়েন। তো ফাইন কন্ডিশনে বর্তমান দাম 300 থেকে 400 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2000, আর ইউএনসি কন্ডিশনে 5000 থেকে 5000-এর উপরে বর্তমান দাম আছে, 5000 প্লাস, মনে রাখবেন। আরেক ভাই জাকির হোসেন নামে জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা, আমার কাছে ভিক্টোরিয়া 1 রুপি 1878 কয়েন আছে, কি দাম জানাবেন? তো জাকির হোসেন ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ভিক্টোরিয়া ইমপ্রেস 1 রুপি 1878 সালের সিলভার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, ভিক্টোরিয়া ইমপ্রেস 1 রুপি 1878 সালের যে কয়েনটা আছে, দুই মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে আর কলকাতা দুই মিন্টের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 1050 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1400 টাকা আর ইউএনসি কন্ডিশনে 2500 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 1050 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1400 টাকা আর ইউএনসি কন্ডিশনে 3000 টাকা। তবে মনে রাখবেন, এই কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির coin, extra fine UNC condition হলেই এই কয়েনগুলোর ভালো দাম পাবেন। চন্দনা চক্রবর্তী নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা স্টিলের 10 পয়সা 1988 থেকে 1998 এর মধ্যে কোন সালে ছাপা হয়নি এবং কোন সালের কত দাম দয়া করে জানাবেন। তো চন্দনা চক্রবর্তী বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন, লিখেছেন যে 1988 থেকে 1998 সালের যে 10 পয়সা কয়েন আছে এর মধ্যে কোন সালে ছাপা হয়নি আর বর্তমান কোন সালের কয়েনগুলোর কত দাম। তো চন্দনা চক্রবর্তী বোন, আপনাকে জানিয়ে দিই, 1988, 1989, 1990, 1991, 1992, 1993, 94, 95 সালে ছাপা হয়নি, 1996 সালে ছাপানো হয়েছে, 1997 আর 1998। তবে এর মধ্যে সবথেকে যে দামি কয়েন, সবথেকে দামি কয়েন হলো 1990 সালের কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার, আর 1997 সালের বোম্বে মিন্টের কয়েনটা হলো রেয়ার। এই দুই মিন্টের দুই সালের কয়েনগুলোই কিন্তু রেয়ার, বাকি কয়েনগুলো খুব একটা বেশি দামি নয়। বোম্বে মিন্টের কয়েনটা 1997 সালের, যদি আপনার কাছে ফাইন কন্ডিশনে থাকে 50 টাকা দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 5 থেকে 700 টাকা দাম পাবেন। আর 1990 সালের যে কলকাতা মিন্টের কয়েনটা আছে, 1990-এর কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 3 থেকে 400 টাকা দাম পাবেন, মনে রাখবেন। আরেক ভাই রণেন্দ্রনাথ দাস জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুলবাবু আমার কাছে 1 কোয়ার্টার আনা ইন্ডিয়া 1903, 1906, 1907, 1935 সালের কয়েন আছে, কত দাম জানাবেন, কলকাতা। তো রণেন্দ্রনাথ দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে 1 কোয়ার্টার আনা ইন্ডিয়া 1903, 1906, 1907, 1935 সালের কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, তো দাম জেনে নিন ভাই। অ্যাডভার্ট 7 1 কোয়ার্টার আনা 1903 সালের যে কয়েনটা আছে, এই কয়েনটার মেটাল হবে কপার।
আর এই কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর কমন ক্যাটাগরির কয়েন। অ্যাডভার্ট 7 1/4 আনা ইন্ডিয়া 1903, কমন ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে 1000 থেকে 1200 টাকা দাম আছে, তবে কন্ডিশন ইউএনসি, মনে রাখবেন ক্যাটাগরি কমন। 1906-এ অ্যাডভার্ট 7 1/4 আনা কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল। এই কয়েনটার মেটাল হবে ব্রঞ্জ। 1906 থেকে 1910-এর যে 1/4 আনা কয়েনগুলো আছে তার মেটাল ব্রঞ্জের হবে, মনে রাখবেন। আর 1906 সালে অ্যাডভার্ট 7 1/4 আনা ইন্ডিয়া কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 200 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 400 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 800 টাকা আর ইউএনসি কন্ডিশনের দাম 6000 টাকা। 1907-এ কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল। 1907-এর কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 1500 টাকা দাম পাবেন ইউএনসি কন্ডিশনে থাকলে। 1935 জজ 5 1/4 আনা, 1935 সালের কয়েনটা হলো জজ 5-এর 1/4 আনা। আর জজ 5 1/4 আনা যে কয়েনগুলো আছে 1911 থেকে 1935-এর এই কয়েনগুলোর মেটাল হবে কোপার। 1935 সালে 1/4 আনা কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল আর কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 75 থেকে 100 টাকা দাম পাবেন। শ্যাম গোস্বামী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার বিপুল দা, আমি শ্যাম গোস্বামী পশ্চিম মেদিনীপুর থেকে বলছি। আমার কাছে অনেক ধরনের রেয়ার এবং স্কেয়ার কয়েন আছে, তার মধ্যে তামার এক নয়া পয়সা কয়েকটা কয়েন আছে, আর 1911 সালের জজ 5 সিলভার 1 রুপি কয়েন আছে, তার দাম কত হবে জানার ইচ্ছা আছে। তো শ্যাম গোস্বামী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ 5 1 রুপি 1911 সালের সিলভার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জজ 5 1 রুপি 1911 সালে বোম্বে কলকাতা 2 মিনিট থেকে সিলভার এই কয়েনটা ছাপিয়েছিল। আর 2 মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে কলকাতা, বোম্বে মিন্টের মিন্ট মার্ক কোথায় হবে? ডেটের নিচে দেখবেন যে পদ্মফুল আছে, পদ্মফুলের ঠিক নিচে দেখবেন যদি ছোট্ট একটা ডট থাকে তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর যদি ডট না থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 1800 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 2000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2500 টাকা আর ইউএনসি কন্ডিশনে 6000 টাকা বোম্বে মিন্টের কয়েনটার দাম।
কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 1800 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 2000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 5000 টাকা দাম পাবেন। আরেক ভাই সমর বিশ্বাস জানতে চেয়েছেন, লিখেছেন 1999 সালের গন্ডার মার্কা ও 1-2 লেখা 50 পয়সার দাম কত জানাবেন, 1955 আর 1956 সালের। তো সমর বিশ্বাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে 1999 সালের গন্ডার মার্কার 25 পয়সার কয়েন আছে আর 1-2 লেখা 50 পয়সা 1955 1956 সালের আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, গন্ডার মার্কার যে 1999 সালের 25 পয়সার কয়েনটা আছে ফ্যারেটিক স্টেনলেস স্টিলের, এই কয়েনটা 4 মিনিট থেকে ছাপিয়েছিল 1999 সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। 4 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলোর কোনো দাম নেই, মনে রাখবেন। আর 1955 56 1-2 আধা রুপিয়া 50 পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো 1955 সালের যে আধা রুপিয়া 1-2 50 পয়সার কয়েনটা আছে, শুধু বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল, 1955 নিচে ডায়মন্ড মিন্ট মার্ক দেখতে পাবেন। আর রেয়ার ক্যাটাগরির কয়েন 1955 সালের, দাম ফাইন কন্ডিশনে 100, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 500 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 2500 থেকে 3000 টাকা দাম পাবেন। 1956 সালের যে 1-2 আধা রুপিয়া 50 পয়সার কয়েনটা আছে, শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল 1956 সালে। আর কমন ক্যাটাগরির কয়েন 1956 নিচে কোনো মিন্ট মার্ক দেখতে পাবেন না। দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে 500 টাকা দাম পাবেন। তবে ইউএনসি কন্ডিশনে থাকলেই 500 টাকা দাম পাবেন, কারণ কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। নাজমুন নেহার নামে একজন জানতে চেয়েছেন, লিখেছেন নাজমুন নেহার ছেলের নাম না মেয়ের নাম ঠিক আমি বলতে পারছি না, বুঝতে পারছি না। যাই হোক, লিখেছেন বিপুল দা নমস্কার, আমার কাছে 2004 নয়ডা মিন্ট 5 টাকার কয়েন আছে এবং আমি জানি 2004 সালে নয়ডা টাকসালে কয়েন তৈরি করেনি, কিন্তু আমার কাছে অরিজিনাল 2004 সালের নয়ডা মিন্টের কয়েন আছে। দাদা এই কয়েনটি কত দামে বিক্রি হতে পারে দাদা জানাবেন। আর আমি এক বছর ধরে আপনার ভিডিও দেখি, আপনি সঠিক তথ্য দেন, সেই জন্য আমি তোমাকে অনেক ভালোবাসি, ধন্যবাদ দাদা। তো নাজমুন নেহার, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই আর আপনাকেও আমার আন্তরিক ভালোবাসা জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে 2004 সালের কোপার নিকেল মেটালের 9 গ্রাম ওজনের নয়ডা মিন্টের কয়েন আছে। তো আপনি এটাও লিখেছেন যে আপনি জানেন নয়ডা মিন্ট থেকে ছাপায়নি। তো নাজমুন নেহার, আপনাকে বলতে চাই, আপনার কাছে যে কয়েনটা আছে মিন্ট মার্ক আছে, ভালো করে আগে দেখুন, বোম্বে মিন্টের হবে। অনেক সময় বোম্বে মিন্টের ডায়মন্ড মিন্ট মার্ক ডটের মতো দেখা যায়।
1991 সালের কোপার নিকেল মেটালের যে 1 টাকার কয়েনগুলো আছে, অনেকে ডায়মন্ড মিন্ট মার্কে ডট মনে করে। তো আগে আপনি ভালো করে মিন্ট মার্কটা দেখুন। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিট থেকে ছাপিয়েছিল, নয়ডা মিন্ট থেকে ছাপায়নি। তো আপনার কাছে যে কয়েনটা আছে সেই কয়েনটা বোম্বে মিন্টেরই হবে। আর যদি ডট থাকে তো সে কয়েনটা ডুপ্লিকেট হবে। তো ডুপ্লিকেট আর অরিজিনাল কয়েনের মধ্যে তফাৎ কি দেখতে পাবেন আপনাদের জানিয়ে দিই, বলে দিই। কয়েনের ডিজাইন, কোয়ালিটি আর ফিনিশিং অরিজিনাল কয়েনের আলাদা হবে আর ডুপ্লিকেট কয়েনের আলাদা হবে। ডুপ্লিকেট কয়েন যারা তৈরি করে অরিজিনাল কয়েনের মতো কোয়ালিটি, ডিজাইন আর ফিনিশিং করতে পারবে না, মনে রাখবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানে শেষ করলাম। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। তো আসুন এবার আপনাদের দেখাই 20 রুপিস স্টার সিরিজের কোন নোটগুলো দামি। 20 রুপিস স্টার সিরিজ নোট। তো সর্বপ্রথমে আপনাদের বলে দিই, সব স্টার নোট কিন্তু দামি হয় না। যেরকম সব কয়েনই দামি হয় না, সেরকমই সব স্টার নোট কিন্তু দামি হয় না। আবার এমনও কিছু কিছু স্টার নোট আছে যা খুবই দামি আছে, অনেক মূল্যবান নোট আছে স্টার নোটের মধ্যেও। তো স্টার নোট দামি জানতে হলে আপনাদের কি কি দেখতে হবে, জানতে হবে, সেই জিনিসগুলো আপনাদের আগে আমি দেখিয়ে দিই। তো স্টার নোটের ক্ষেত্রে সর্বপ্রথমে আপনাকে দেখতে হবে সিগনেচার, সিগনেচার কোন গভর্নরের আছে। তারপরে আপনাকে দেখতে হবে ইয়ার, ডেট কোন সালে ছাপিয়েছে। তারপরে আপনাকে দেখতে হবে প্রিফিক্স কি আছে। তারপরে দেখতে হবে আপনাকে ইনসেট। তো সিগনেচার, ডেট, প্রিফিক্স আর ইনসেট। প্রিফিক্স কোথায় হবে? 00N, তার পাশে দেখতে পাচ্ছেন স্টার দেওয়া আছে, তো 00N কে বলে প্রিফিক্স। আর যে ই লেখা আছে স্টারের পাশে, তো ই কে বলে ইনসেট। সিগনেচার তো আপনাদের জানাই আছে সিগনেচার কোথায় হবে, আর ডেট হবে ওভার সাইডের মিডিলে সবার নিচে। তো এই চারটে জিনিস আপনারা ভালো করে মনে রাখবেন আর দেখবেন। তো সর্বপ্রথম যে নোটটা হলো, সর্বপ্রথম নোটটা হলো সিগনেচার হবে YV Reddy, ডেট হবে 2006, ইনসেট প্লেন হবে, ইনসেটে কিছু থাকবে না, আর প্রিফিক্স হবে 09A। আর এই এক পিস নোটের দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে 500 টাকা। 2 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে 2009, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে 00N। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 2700 টাকা। 3 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে 2009, ইনসেট হবে আর, প্রিফিক্স হবে 57A। আর এই নোটটা হলো এক্সট্রিমলি রেয়ার নোট। বর্তমান এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 50,000 টাকা। নোটটা ভালো করে দেখে নিন, প্রিফিক্স ইনসেট কি হবে। Signature D Subbarao, date 2009, inset R, prefix হবে 57A। আর এই নোটটা হলো এক্সট্রিমলি রেয়ার নোট, দাম ইউএনসি কন্ডিশনে 50,000 টাকা এক পিস নোটের দাম। 4 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে 2011, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে 55G। আর এই এক পিস 20 টাকা নোটের দাম ইউএনসি কন্ডিশনে 1200 টাকা। 5 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে 2011, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে 76K। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 3500 টাকা। 6 নম্বর হলো সিগনেচার হবে ডি সুব্বারাও, ডেট হবে 2014, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে 01N। আর এই নোটটা হলো মিউল নোট। বর্তমান দাম এই এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে 5000 টাকা। 7 নম্বর হলো সিগনেচার হবে রঘুরামজি রাজন, ডেট হবে 2015, ইনসেট হবে ই, প্রিফিক্স হবে 01N। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 500 টাকা। 7 নম্বর হলো সিগনেচার হবে রঘুরামজি রাজন, ডেট হবে 2016, ইনসেট হবে প্লেন, প্রিফিক্স হবে 96W। আর এই নোটটা হলো এক্সট্রিমলি রেয়ার নোট। বর্তমান এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 55 থেকে 60 হাজার টাকা দাম, এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে। এক্সট্রিমলি রেয়ার নোট হলো এই নোটটা। ভালো করে দেখে নিন, পারলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। 8 নম্বর হলো রঘুরামজি রাজন সিগনেচার, ডেট হবে 2016, ইনসেট হবে এস, প্রিফিক্স হবে 09A। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 3000 টাকা। 10 নম্বর হলো, এখন যে নোটটা আপনাদের দেখাবো এই নোটটা হলো ভেরি এক্সট্রিমলি রেয়ার নোট আর 20 রুপিস স্টার সিরিজের সব থেকে দামি নোট। সিগনেচার হবে রঘুরামজি রাজন, ডেট হবে 2016, ইনসেট প্লেন, ইনসেটে কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হবে 06A। ভালো করে দেখে নিন, প্রিফিক্স হবে 06A। আর এই নোটটা হলো very extremely rare 20 rupees star সিরিজের নোট।
আর বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 90 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত এই নোটটার দাম আছে। ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দাম। এই নোটটা ভালো করে দেখে নিন, পারলে স্ক্রিনশট নিয়ে নিন এই নোটটার। সিগনেচার রঘুরাম জি রাজন, ডেট 2016, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে 06A, very extremely rare note, দাম 90 থেকে 1 লক্ষ টাকা। আমার দেওয়া তথ্য জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।